আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রায় 2 মাস পর নদীতে আসলাম। এসেই দেখতে পেলাম আমাদের সেই রুই মাছ শিকারী মন্টু কাকা একটি কালবাউশ মাছ ধরে ফেললো। তো দেখে খুব ভালোই লাগলো। দীর্ঘদিন নদীতে আসতে পারে নাই কর্মব্যস্ততা থাকার কারণে, আজ এসেই সরাসরি দেখতে পেলাম, ভালোই লাগলো।
ওয়ালাইকুম সালাম।
এদিকে বাবন দাদা বসে আছেন মাছ ধরার জন্য। তিনি একজন ভালো দক্ষ শিকারী। তিনি গত কয়েকদিন আগে শুনলাম দুটো মাছ পেয়েছেন কালবাউস, একটি 1 কেজির উপরে আর একটি 1 কেজি একটু কম। এবং এখন মোটামুটি শীতের সময় মাছ কম হচ্ছে, মাছ যে খুব একটা বেশি হচ্ছে তা না, মাছ হচ্ছে তবে কম। যাক, আজকে দেখতে আসলাম পরিবেশের কেমন কি অবস্থা।
নিচে মনে হয় বস্তা আছে বেশি, তাই না?
তো দেখে মোটামুটি মনে আশা জাগলো যে আসলে মাছ ধরতে পারি। তো এরপর আসবো একদিন মাছ ধরতে। তো আপনারা চাইলে আসতে পারেন, তবে এখন মাছ ভাগ্য থাকলে পেতে পারেন, আবার দেখা হলো ভাগ্য না থাকলে নাও পেতে পারেন। কারণ এখন শীতের সময় মাছ খুব একটা বড়শি টানে না, টোপ টানে না, মাছ আছে কিন্তু ভোরবেলা দেখা যায়।
এখন শীতের সময় তো ডিম একটু কমই পাওয়া যায়।
তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে আপনারা এমন মাছ ধরার ভিডিও সহজেই পেতে পারেন। তো ধন্যবাদ জানিয়ে সকলকে এখানে শেষ করছি।
মাছ হয়ে গেছে ক্ষুধার্ত, বুঝছেন? মাছ হয়েছিল ক্ষুধার্ত,
আসসালামু আলাইকুম।
আবাইতের মতো টান দিতেছে, এই জিনিস টান দেয় না তো, ওই ছিপটা খোঁজাচ্ছে টান, আবার মনতে পারে ওই যে রিতে যে টান দিতে, পেটে কোনো খাবার নাই, বুঝছেন?
আবার সেদিনকে তো সিপে নিয়ে যায়, খাইতে তো সিপ ফেলাই
হ্যাঁ, যে আমার মনে হচ্ছে কি তারপরে খাবার খায়া
হাতে না থাকলে তো সিপ বান্ধে নিয়ে
ক্ষুধার্ত হয়।
রুই ওঠে, রুই ওই সোজা।
প্রয়োজন না।
হ্যাঁ, রুই ওঠে তো।
গত বছর অনেক মাছ উঠতো, সে মাছ এত মাছ ধরে পারলাম না।
এ ভাই, একটু ওই দেখে যাও।